Nadeem ভাই, শীতের সমস্ত কালেকশন চলে আসছে, তারা নিবে তারা অনেক লাভ করতে পারবে ইনশাআল্লাহ। কত সুন্দর এমব্রয়ডারি করা মাল ভাই, দেখছেন ভাই? দেখেন কত সুন্দর একটা আনকমন মাল ভাই, বিক্রি হয় যদি আপনার ভিডিও দেখে আসে খুব চলে ভাই, জি ইনশাআল্লাহ খুব চলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর সাইজ হবে তিনটা, তিন সাইজ থেকে শুরু, খুব চলে আলহামদুলিল্লাহ। এই মালগুলো খুব চারটা সাইজ হবে। আর এই যে নতুন মাল, শীত গরম পুরোই চলে এটা। কেউ যদি আপনার ভিডিও দেখে তারপরও লস নাই ভাই, চোখের একটা শান্তি আছে, লাভ আছে, ফুল আছে, ইংরেজি লেখা আছে আলহামদুলিল্লাহ, কয়েকটা কোয়ালিটি আছে।
তাই
এটা খুব সুন্দর একটা মাল ভাই, যারা বেকার আছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পর ইনশাআল্লাহ বেকারত্ব ইনশাআল্লাহ চলে যাবে। খুব নতুন আসছে এই বছর আলহামদুলিল্লাহ, খুব রানিং মাল, কালার আনকমন আনকমন কালার ভাই ইনশাআল্লাহ। এটা ফোর পিস বলে, মানে একের ভিতরে চারি ভাই। জি ভাই, এটা নতুন মাল, এটা আকাশ পাতাল ব্যবধান ভাই, কাপড়ের ভালো লাভ আলহামদুলিল্লাহ। এই যে টুপি মাল আছে ভাই, এগুলোর ভিতরে কিছু গোমন আছে যা ব্যবসায়িকরা ছাড়া কেউ বুঝে না ভাই। বা একটা উন্নত মাল অল ওভারের প্রিন্টের ভিতরে বিভিন্ন প্রিন্টের আলহামদুলিল্লাহ, এগুলো কোনো খুব চলবে ভাই।
টের
সেটিং মাল, চারটায় সেটিং, আটচল্লিশ পিসে এক সেটিং। নাদিম এই যে দেখেন আরেকটা খুব সুন্দর মাল, সুন্দর একটা মাল দেখছেন, শীত গরম সব সময় চলে ভাই। কত একটা সুন্দর মাল, হাপাতার ভিতরে আগুন মাল ভাই, দেখেন কত সুন্দর মাল দেখছেন, সারা বাংলাদেশে এটা ভাইরাল মাল ভাই। ফুটপাত থেকে কিনে শোরুম করে আলহামদুলিল্লাহ সব ধরনের আইটেম মাল পাবেন, চলবে ভাই। ফুল, এটা কিন্তু ফুল পায়জামা হবে ভাই, বছরের শীতের শুরু দিকে খুব ভালো চলে তোর মাল ভাই। চায়না মোজা, চায়না মোজার ভিতরে দুইটা কোয়ালিটি আছে ভাই, খুব সুন্দর মাল, খুব রানিং মাল। যে এটা বড় মোজা, কত সুন্দর একটা মাল, এটা চারটা সাইজ হবে ভাই, নিলে আলহামদুলিল্লাহ সেল করতে পারবে, এক গুণ দুই গুণ ইনশাআল্লাহ তিন গুণ লাভ করতে পারবে।
করতে পারবে,
আনকমন মাল আলহামদুলিল্লাহ ভাই, এখন যারা নিবে তাদের পর্যাপ্ত পরিমাণ লাভ হবে ইনশাআল্লাহ। সুন্দর মাল ভাই, এটা শীত গরম পুরোই চলে ভাই। এগুলো এক একটার এক এক রেট, শীতের মধ্যে খুব ভালো চলে ভাই, লাভজনক একটা প্রোডাক্ট আর কি এটা।
তে একটু ভালোই চলে যেতে
আর এই যে এটা প্রিন্টের প্লাজো আলহামদুলিল্লাহ, এটা খুব রানিং মাল। জি জি, স্টোনের কাজের ভিতরে খুব সুন্দর একটা মাল ভাই।
করা আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন নতুন শীতের কালেকশনগুলো নেওয়ার জন্য প্রস্তুতকারকের কাছে এভাবেই ব্যবসায়ীরা এই মার্কেটের দোকানগুলোতে ছুটে আসে এবং তারা এগুলো নিয়ে ব্যবসা করে। কারণ এই কালেকশনগুলো সরাসরি কারখানায় প্রস্তুত করা হয় বিধায় এগুলো একটা চ্যালেঞ্জিং রেটে কিন্তু ব্যবসায়ীদের দিতে পারে ব্যবসায়ীরা। সরাসরি কারখানা থেকে প্রস্তুতকৃত এই শীতের কালেকশনগুলো সারা বাংলাদেশের ব্যবসায়ীরা এখন নেয়ার জন্য কিন্তু অনলাইনে অনেক ভিডিও দেখতেছে এবং তারা অনেক নতুন নতুন কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারতেছে, জানতে পারতেছে কোন জায়গা থেকে নিলে কত কমে পাওয়া যাবে। তো আজকে আপনারা সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন, হতে পারে যে এখানে এমন কিছু কালেকশন আছে যেগুলো হয়তো আপনি কমে খুঁজতেছেন বা যেগুলো হয়তো আপনি অল্প পুঁজিতে নিতে পারবেন বা অনেক সুযোগ সুবিধাগুলো হয়তো এখানে দেওয়া হয়েছে যেটা আপনি না টেনে দেখার কারণে কিন্তু আসলে মিস করে ফেলবেন। তো যাই হোক, আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে এরকম প্রস্তুতকারকের সন্ধানগুলো ধারাবাহিকভাবে শেয়ার করে দেয়, যাতে করে আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, আপনারা যারা নতুন নতুন কালেকশনগুলো সঠিক জায়গা থেকে নিতে চান, তারা যাতে আসলে নিতে পারেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের জমজম গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। হ্যাঁ দর্শক, দোকান নাম্বার দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে কল করে চাইলে আরও অনেক কালেকশন আপনি দেখে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাদিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বলতেছিলেন যে শীতের প্রায় সব কালেকশন চলে আসছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো কি আপনারা তৈরি করেন,
আলহামদুলিল্লাহ আমরা কারখানা থেকে সরাসরি নিয়ে আসি, কমে দিতে পারছি।
যার জন্য আপনারা কমে দিতে পারেন?
জি ভাই
আজকে যে আইটেমগুলো আপনি দেখাবেন এগুলো ব্যবসায়ীরা নিয়ে ভালো লাভ করবে
আলহামদুলিল্লাহ, অর্ধেকের চেয়ে বেশি লাভ করতে পারবে, সর্বনিম্ন অর্ধেক।
পাঁচশো? তাই?
জি জি।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের আমার দোকানের নাম আছে জমজম গার্মেন্টস এন্ড হোসিয়ারি, সাতশো একানব্বই বিরানব্বই তিরানব্বই নম্বর দোকান, গোলসিঁড়ির সংলগ্নে মসজিদের নিচে, নিচতলায়।
আচ্ছা, সিটি মার্কেটের নিচতলা।
জি।
আজকে কোনটা দেখাবেন প্রথমে আপনি?
সর্বনিম্ন রেট থেকে শুরু করবো মাত্র ছয় টাকা জোড়া ভাই, মাত্র ছয় টাকা।
আচ্ছা, ছয় টাকায় কিনে ভাই কয় টাকা বিক্রি হবে এগুলো?
সর্বনিম্ন বিশ টাকা থেকে বিশ টাকা বিক্রি করতে পারবে, গুণ লাভ।
তিন গুণ লাভ।
জি ভাই।
আচ্ছা,
তারপর হচ্ছে মৌসুমি টুপি আর কি, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
খুব চলে এগুলো। হ্যাঁ,
খুব চলে ভাই, জি ইনশাল্লাহ খুব চলে আলহামদুলিল্লাহ। এগুলো বলতে হয় না, এগুলি সিজনের মাল। এটা আছে মাত্র আঠারো টাকা। এটা থেকে আরেকটা বড় সাইজ আছে, এটা মাত্র বিশ টাকা।
আচ্ছা
বিড়াল ছোট সাইজ বড় সাইজ, ছোট রয়েছে আঠারো টাকা, বড় হবে মাত্র বিশ টাকা। তারপর হবে এবিসিডি লেখা টুপি আর কি, খুব নতুন আসছে এই বছর আলহামদুলিল্লাহ, খুব রানিং মাল আলহামদুলিল্লাহ, এখন খুব চলতেছে এই মালটা।
আচ্ছা,
এটা মাত্র পঁচিশ টাকা ভাই। মানকে টুপি এটা আলহামদুলিল্লাহ বছরের শীতের শুরুর দিকে খুব ভালো চলে, এটা মাত্র পঁচিশ টাকা ভাই। মাত্র ভাই যে কম দামি মোজা মাত্র দশ টাকা থেকে শুরু ভাই আলহামদুলিল্লাহ। এটা মাসি মোজা বলে আর কি, আলহামদুলিল্লাহ খুব রানিং মাল, রানিং মাল।
রানিং মাল।
জি। আরেকটা আছে গিয়া ওলের ভিতরে মাত্র সাড়ে বারো টাকা করে ভাই, মাত্র সাড়ে বারো টাকা। এটা সাইজ হবে কয়েকটা, সব সাইজ মিলে এভারেজ রেট মাত্র সাড়ে বারো টাকা।
তো নতুন যারা ব্যবসা শুরু করবে অল্প টাকার প্রোডাক্ট নিবে, মিনিমাম কয় টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকার।
এক হাজার টাকা অনলাইনে পাঠাই, বিকাশে পাঠাই দেবে, আর বাকিটা ইনশাল্লাহ কন্ডিশনে দিয়ে দিব ইনশাল্লাহ। মাত্র চায়না মোজা, চায়না মোজার ভিতরে দুইটা কোয়ালিটি আছে ভাই, এটা রেট মাত্র আঠারো টাকা।
যে কেউ বিশ্বাস করে আপনাকে অনলাইনে অর্ডার করতে পারবে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি। এক হলো এটি চায়না মোজা আরেকটা, আরেকটা নতুন কোয়ালিটি, খুব সুন্দর মাল, খুব রানিং মাল, খুব ভালো কোয়ালিটির ভিতরে মাত্র বিশ টাকার দিচ্ছি আমরা ভাই, মাত্র বিশ টাকা।
আচ্ছা
এক হলো বড়দের মোজার ভিতরে, এতে বড়দের মোজা মাত্র বিশ টাকা ভাই, কোয়ালিটির ভিতরে খুব খুব রানিং মাল এগুলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলোও খুব ডিমান্ড আছে।
নাদিম ভাই এই যে আরেকটা সুন্দর মাল, ফেদার মাল, ফেদার সিস্টেম মাল আলহামদুলিল্লাহ, খুব আনকমন মাল আলহামদুলিল্লাহ। এটা মুরব্বীদের জন্য, বয়স্ক আলহামদুলিল্লাহ সব ধরনের মানুষদের জন্য চলে। এটা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা জোড়া, মাত্র পঁচিশ টাকা। ভাই যে শর্ট মোজা, খুব আনকমন মাল আলহামদুলিল্লাহ। এটা যুবক আনযুবক যারা সব কোয়ালিটির অফিস আদালতে সব সময় শীত গরম সব সময় চলে ভাই। এটা দিচ্ছি মাত্র পনেরো টাকা জোড়া ভাই, মাত্র পনেরো টাকা জোড়া।
আচ্ছা,
তারপর দিচ্ছি ভাই এই যে অনলাইন টুপি, আলহামদুলিল্লাহ এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, অনেক চাহিদা আছে ভাই আলহামদুলিল্লাহ।
এগুলোর অনেক চাহিদা আছে।
এগুলো এক একটার এক এক রেট আলহামদুলিল্লাহ। বললে দেখা যায় অনেক কাস্টমাররা পাইকারি যারা নেয় তারা একটু আমাদেরকে একটু বলে আর কি, ভাই এই সমস্ত রেটগুলো আমাদের কাছে বললে একটু সমস্যা হয়, তার কারণে কাস্টমারই আমার কাছে পিড়াপিড়ি করে, যার কারণে এগুলো রেট আলহামদুলিল্লাহ অনেক কম। তারপরেও এটা বলতেছি না, যারা নিবেন ইনশাল্লাহ ফোন দিয়ে তারা জেনে নেবেন ইনশাল্লাহ। এই যে গলা টুপি, সুন্দর একটা মাল ভাই, দেখছেন এটা খুব সুন্দর একটা মাল, যা আলহামদুলিল্লাহ গলার জন্য খুব বিখ্যাত। যারা যুবকরা আছে, ইয়ং জেনারেশন যারা আছে আলহামদুলিল্লাহ তারা খুব এটা চাহিদা আর কি।
আচ্ছা
এটা মাত্র দিচ্ছি মাত্র পঁচিশ টাকা ভাই, শীত আসলে আরো বাড়বে এটা।
আচ্ছা
এখন যারা নিবে তাদের পর্যাপ্ত পরিমাণ লাভ হবে ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি আত্মবিশ্বাসের সাথে ভাই। এই যে ভাই হুটি মাল, এটার সাইজ হবে তিনটা, তিন সাইজ থেকে শুরু, চোদ্দ ষোলো আঠারো, মাত্র দিছি পঁয়ষট্টি টাকা করে ভাই।
আচ্ছা
এর মধ্যে এর থেকে বড় সাইজও আছে, পর্যায়ক্রমে রেট বাড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা,
কালার অনেক সুন্দর সুন্দর colour, colour uncommon uncommon colour ভাই ইনশাআল্লাহ, কেউ মাল নিয়ে ঠকবে না ইনশাআল্লাহ।
আচ্ছা,
একটা পেন আছে, মাত্র দিচ্ছি আমরা তেরো টাকা করে ভাই
এই প্যান্টগুলো কি সবসময় চলে? বিশেষ করে শীতে একটু ভালোই চলে, যেহেতু একটু লং।
আলহামদুলিল্লাহ, সব সময় চলে ভাই, শীতের মধ্যে খুব ভালো চলে ভাই। নর্মালের ভিতরে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা মাল, মাত্র তেরো টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা,
ভাই যে আরেকটা প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্টের ভিতরে মাত্র দিচ্ছি চোদ্দ টাকা করে ভাই। এটা তিনটা সাইজ হবে,
এগুলা আসলে ব্যবসায়ীরা নিলে সেল করতে পারবে।
নিলে আলহামদুলিল্লাহ সেল করতে পারবে, এক গুণ দুই গুণ ইনশাল্লাহ তিন গুণ লাভ করতে পারবে গ্যারান্টির সাথে। তারপরে আরেকটা দিচ্ছি এক কালারের ভিতরে কফ, কফ মাল, মাত্র বিশ টাকা করে, তিন সাইজ।
কফ মাল না?
জি জি কফ মাল আলহামদুলিল্লাহ, কালার হবে অনেকগুলো আলহামদুলিল্লাহ। ভাই নাদিম একটা কথা বলি, কোনো আমাদের মালের ভিতরে ছিঁড়া ফাড়া যেটাই থাকবে এটা সম্পূর্ণ আমাদের গ্যারান্টি, ঠিক আছে ভাই।
আচ্ছা,
যে আরেকটা কফের ভিতরে কাপড় খুব উন্নত মাল, এই দেখেন কত সুন্দর একটা মাল, এটা চারটা সাইজ হবে ভাই, চারটা সাইজের দাম দিচ্ছি মাত্র বিশ টাকা ভাই।
চারটা সাইজ হবে।
জি জি ভাই, এই যে অল ওভারের প্রিন্টের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে ভাই, মিনি গার্মেন্টসের।
এগুলো মিনি গার্মেন্টস এর মাল। হ্যাঁ?
জি ভাই, মিনি গার্মেন্টসের সরাসরি আমরা কারখানা থেকে নিয়ে আসি এগুলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এটা মিনি গার্মেন্টসের মাত্র দিচ্ছি তিন সাইজ, এভারেজ বিশ টাকা করে ভাই।
আচ্ছা,
বা একটা উন্নত মাল অল ওভারের প্রিন্টের ভিতরে, এটা তিনটা সাইজ দিচ্ছি মাত্র আমরা, যে তিনটা সাইজ দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই আলহামদুলিল্লাহ, আনকমন কালার, জি চলার মতন কালার, আগুন কালার ভাই, এগুলো দেখায় কাস্টমারে নিবে ইনশাআল্লাহ, চোখ ফিরাইতে পারবে না আলহামদুলিল্লাহ।
তিনটা সাইজ। এগুলো চলার মতো কালেকশন, তাই
ভাই এই যে টপসের সাথে মিলে যে টপসগুলো এখন শীতের সময় খুব চলে আলহামদুলিল্লাহ, এই মালগুলো খুব চারটা সাইজ হবে আর কি। টপসের সাথে কেউ সেটিং বিক্রি করতে পারবে, ভালো ডিমান্ড আছে ভাই।
ডিমান্ড আছে, ভালো ডিমান্ড আছে।
ভাই যে শীতের ফুলাতা গেঞ্জি ভাই,
শীতের
জি শীতের ফুল ফুলাতা গেঞ্জি ডিমান্ড খুব খুব লাভ লাভজনক একটা প্রোডাক্ট আর কি এটা।
শীতের শুরুতে এগুলো ডিমান্ড আছে অনেক।
এটা দিচ্ছি মাত্র তিরিশ টাকা করে ভাই, মাত্র তিরিশ। এই যে হাইনিক গলার ভিতরে ভাই আরেকটা সুন্দর মাল, এটা দিচ্ছি তিন সাইজের মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
তিন সাইজের,
জি তিন সাইজ মাত্র পঁয়ত্রিশ টাকা, খুব সুন্দর মাল ভাই, গ্যারান্টি সহকারে কাস্টমারের মাল বিক্রি করবে ভাই। ভাই যে টুইং হাতার ভিতরে একটা সুন্দর মাল, এটাও তিনটা সাইজ হবে, এটা তিনটা সাইজ, এটা আমি দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
বিভিন্ন প্রিন্টের।
বিভিন্ন প্রিন্টার আলহামদুলিল্লাহ, উঠবেও না ফাঁসবেও না ইনশাআল্লাহ।
আচ্ছা
এই যে আরেকটা আরেকটা ফুল হাতা গেঞ্জি, এটাও তিনটা সাইজ হবে, এটাও দিচ্ছি ভাই মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা
ইয়া এটা নাদিম ভাই, এই যে দেখেন আরেকটা খুব সুন্দর মাল, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট ভাই, ঠিক আছে নাদিম ভাই দেখেন এই যে আরেকটা খুব সুন্দর মাল, জেগিস মাল, এটা পকেট সহকারে নিজ করি লাগানো, খুব সুন্দর একটা মাল। দেন সেটিং মাল, চারটায় সেটিং, আটচল্লিশ পিসে এক সেটিং, মাত্র পঞ্চান্ন টাকা দিচ্ছি ভাই, খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, এটা খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো বাজারে চলতেছে ভালো,
তারপর আরেকটা ফোর পিসের জেগিসের মধ্যে পাতলা কাপড়ের ভিতরে গেঞ্জি কাপড়, খুব কম ভাই, তিন সাইজ দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা করে ভাই, খুব সস্তা আলহামদুলিল্লাহ।
দাম খুবই কম। হ্যাঁ, খুব সস্তা।
সারা বাংলাদেশে এটা ভাইরাল মাল ভাই আলহামদুলিল্লাহ, যে কটাই দেখে আলহামদুলিল্লাহ কেউ এটা না নিয়ে যায় না ইনশাআল্লাহ।
তাই? আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখাচ্ছি প্রতি প্রতি প্লাজো মাত্র আমরা দিচ্ছি পঁয়তাল্লিশ টাকা ভাই, চার সাইজ মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এই যে প্লাজো, লুজ প্লাজো যেটা, এটা দিচ্ছি, এটাও আমরা পঁয়তাল্লিশ টাকা দিচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই যে প্রিন্টের প্লাজো খুব লাভ হয় আলহামদুলিল্লাহ, অর্ধেক লাভ।
এগুলো তো ভালো লাভ হয়। হ্যাঁ
আর এই যে এটা প্রিন্টের প্লাজো, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা করে চার সাইজ। নাদিম ভাই দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড়, ঠিক আছে, এই দেখেন কত সুন্দর সুন্দর সেট মাল আলহামদুলিল্লাহ। এগুলোর ভিতরে কিছু গোমন আছে যা ব্যবসায়িকরা ছাড়া কেউ বোঝে না ভাই আলহামদুলিল্লাহ। খুব লাভজনক একটা ব্যবসা ভাই, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই, অ্যাঙ্কার সিট মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এই যে দেখেন কত একটা সুন্দর মাল, হাপাতার ভিতরে আগুন মাল ভাই, বাচ্চারা দেখলে ইনশাল্লাহ পছন্দ করবো, গা থেকে খুলতে চাইবে না ভাই।
তাই এগুলো ব্যবসায়ীরা চায় বেশি। হ্যাঁ,
হ্যাঁ, যার কারণে ব্যবসায়ীরা চাই বেশি। এটা দিছি মাত্র ষাট টাকা করে ভাই, মাত্র ষাট টাকা। এই যে ভাই একটা হাপাতা আছে, এটাও দিচ্ছি মাত্র ষাট টাকা ভাই। দেখছেন কত সুন্দর একটা মাল, জি জি স্টোনের কাজের ভিতরে খুব সুন্দর একটা মাল ভাই, মাত্র ষাট টাকা ভাই।
এখানে স্টোনের কাজ করা আছে।
ভাই যে ফুল হাতার ভিতরে একটা মাল আসছে কম রেটের আলহামদুলিল্লাহ।
আপনার কাছে সব কালেকশনই আছে।
আমাদের কাছে শোরুম থেকে নিয়ে আলহামদুলিল্লাহ, ফুটপাত থেকে নিয়ে শোরুম করে আলহামদুলিল্লাহ সব ধরনের আইটেম মাল পাবেন ইনশাআল্লাহ।
তাই?
জি, যার কারণে কোনো কাস্টমার আসলে আমাদের কাছ থেকে ফুটপাত থেকে নিয়ে আলহামদুলিল্লাহ সব আইটেম মাল পাবে, যে এক দোকান থেকে কমপ্লিট। এই যেটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা করে ভাই সেট মাল, দেখছেন কত সুন্দর মাল ভাই, মাত্র পঞ্চান্ন টাকা করে ভাই।
আচ্ছা,
যে ফুল হাতার ভিতরে আছে মাত্র সত্তর টাকা সেট, ফুল হাতার ভিতরে ভাই মাত্র সত্তর টাকা।
খোলা তার মধ্যে।
দেখেন কত সুন্দর মাল ভাই।
এই যে ভাই দেখেন কত সুন্দর মাল দেখছেন, মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা,
এই যে স্টোনের ভিতরে আরেকটা মাল আছে, এটাও দিচ্ছি সত্তর টাকা ভাই। আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য পাঁচ টাকা করে আর ছাড় দিব ইনশাআল্লাহ, কমাই দিবেন।
আরো পাঁচ টাকা কমাই দিবেন যদি ভিডিও দেখে আসে।
এই জি জি ভিডিও দেখে আসে ইনশাআল্লাহ। এই যে এটা পঁচাত্তর টাকা বিক্রি হয়, যদি আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য রাখবো মাত্র সত্তর টাকা ভাই।
কয় টাকা কম? কয় টাকা কম?
পাঁচ টাকা কম, পাঁচ টাকা কম, জি মাত্র সত্তর টাকা দিব ইনশাআল্লাহ।
পাঁচ টাকা কম রাখবেন।
ভাই যে মেয়ে বাচ্চাদের দেখেন খুব সুন্দর একটা টপ, যা চোখ কারানো সুন্দর একটা মাল, যা চোখ ফিরানো অসম্ভব ভাই।
এগুলো গোমর গোমর আছে, হ্যাঁ এগুলোতে।
জি জি ভাই এই দেখেন কত সুন্দর একটা মাল দেখছেন, এটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এই যে ফুলাতা মাল ভাই, ফুলাতা মালটা দিচ্ছি ভাই দুই সাইজের মাত্র পঁচাশি টাকা ভাই।
একদম নতুন আসছে।
জি নতুন, মাত্র নতুন মাল ভাই,
আচ্ছা, এগুলো চলবে ভালো।
খুব চলবে ভাই। ফুল, এটা কিন্তু ফুল পায়জামা হবে ভাই, মাত্র পঁচাশি করে ভাই। দেখছেন কত সুন্দর মাল ভাই,
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর মাল। কেউ যদি আপনার ভিডিও দেখে তারপরও লস নাই ভাই, চোখের একটা শান্তি আছে, তৃপ্তি আছে, দিলের একটা আত্মবিশ্বাস পাবে ইনশাআল্লাহ।
তাই।
পঁচাত্তর টাকা ভাই সেট।
আচ্ছা
নাদিম ভাই দেখেন এই যে নতুন মাল, শীত গরম পুরোই চলে, এটা খুব সুন্দর একটা মাল, এটা মাত্র দিচ্ছি একশো টাকা করে ভাই সেট।
আচ্ছা,
ভাই দেখেন কত সুন্দর একটা আনকমন মাল ভাই, এই বছরের নতুন নতুন মাল জি, একদম শীত কাঁপানো মাল ভাই, শীত কাঁপানো মাল, মাত্র দিচ্ছি একশো দশ টাকা করে ভাই।
এই বছরের শীতের। আচ্ছা আচ্ছা
ভাই যে শীতের ফুলাতা মাল ভাই দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর সুন্দর মাল ভাই।
আচ্ছা, এটাও নতুন।
জি ভাই এটা নতুন মাল, মাত্র দিচ্ছি একশো দশ টাকা, এটাও এটা ফুলাতা মাল ভাই। ভাই যে আরেকটা কোটি মাল আছে, ওই কোটি মালের থেকে আলাদা একটা কোটি মাল, এটাও দিচ্ছি পঁচানব্বই টাকা করে মাত্র, ওইটা দিচ্ছি পঁচাত্তর, এটা পঁচানব্বই।
আচ্ছা,
ভাই যে ফুলাতা মাল ভাই, খুব সুন্দর একটা মাল, মাত্র একশো টাকা ভাই।
তাই।
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ পাঠাই দিবেন, তারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই যে ফুলাতা নাদিম ভাই খুব সুন্দর আরেকটা মাল, দেখেন কত সুন্দর সুন্দর মাল ভাই, নিলেই বিক্রি হবে ইনশাল্লাহ।
এগুলো আসলে নিলেই বিক্রি হবে,
এগুলো মানুষ যা শীতের আগে বাচ্চাদের জন্য এক এক দুই তিনটা করে কিনে কিনেই থাকে ভাই। দেখেন কত সুন্দর সুন্দর মাল দেখছেন, এটা লাগাইছে মাত্র পঁচাত্তর টাকা করে ভাই, খুব চলবে ভাই।
খুব চলবে।
ভাই যে আরেকটা আছে ফুলাতা মাল, এটা মাত্র পঁচাশি করে ভাই, দেখেন কত সুন্দর মাল ফুলাতা মাল। ভাই যে আরেকটা সুন্দর মাল, এটা না খুলে দেখলে কেউ বিশ্বাস করবে না কত সুন্দর মাল যে ভাই, এই ডলফিন মাল, ফুলাতা ডলফিন ভাই। এই দেখেন খুব সুন্দর মাল ভাই, এটা শীত গরম পুরোই চলে ভাই। হাপাতা মাল মাত্র নব্বই টাকা করে ভাই।
আচ্ছা,
ভাই এই যে ফুলাতা মাল, যেটা কেউ অনেক কালেকশন আলহামদুলিল্লাহ, সব তো দেখানো সম্ভব না ভাই, যেটা হাতের কাছে আছে আলহামদুলিল্লাহ ওই কটা দেখাচ্ছি, বাকিরা কেউ নিলে ভিডিও কলে ফোন দিয়ে দেখে দেখে নেবেন ইনশাআল্লাহ।
কালেকশন অনেক আছে আপনার কাছে।
দেখেন ভাই কত সুন্দর মাল, দেখ কত সুন্দর এমব্রয়ডারি করা মাল ভাই, দেখছেন?
এখানে কি সুন্দর এমব্রয়ডারি করছে।
এটার ভিতরে কয়েকটা ডিজাইনের হবে, ঠিক আছে? এই যে দেখেন একটা ডিজাইন, বিড়াল হবে, হাতি হবে, টুপি হবে, দু তিনটা ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
এটা তিনটা সাইজ হবে, তিনটা সাইজ তিন রকমের হবে, ফোন দিয়ে ইনশাল্লাহ জেনে নেবেন। ভাই যে বাচ্চাদের, বাচ্চাদের ফোর পিস যেটা বলে, মাথা গলা লোলদানি বটে যেটা বলে গলা এবং জামা পায়জামা সহকারে চার পিসের মাল মাত্র পঁচাশি করে ভাই।
বাচ্চাদের কি বলে,
এটা ফোর পিস বলে, মানে একের ভিতরে চারি ভাই, একের ভিতরে চার। এর ভিতরে তিনটা কোয়ালিটি হবে ভাই, তিনটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাল, আগুন মাল, তিনটা কোয়ালিটি হবে ভাই।
এগুলো নিতেই হবে ব্যবসা করলে।
এই নিতে হবে ব্যবসায়িক, ব্যবসায়িক করতে গেলে নিতে হবে মাত্র পঁচাশি করে ভাই। ভাই যে আরেকটা কম রেটের ভিতরে মাল আছে, এই যে পাখি মাল,
কি মান
পাখি দেখছেন ভাই কত সুন্দর মাল পাখি, এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা করে ভাই সেট। ভাই যে শীতের শীতের গরম মাল বাচ্চাদের জন্য খুব আনকমন অ্যাঙ্কার, অ্যাঙ্কার সেট যেটা বলে, এটা দিচ্ছি মাত্র আমরা সত্তর টাকা করে ভাই। দেখেন কত সুন্দর মাল,
খুব সুন্দর। হ্যাঁ,
খুব সুন্দর মাল ভাই, মাত্র সত্তর টাকা সেট। অনায়াসে তারা একশো টাকার উপরে চোখ বুঞ্জা বিক্রি করতে পারবে ভাই, নিম্নে আর কি, ভালো লাভ আলহামদুলিল্লাহ।
ভালো লাভ, ভালো লাভ,
এই যে টুপি মাল আছে ভাই, টুপি মালটা দিচ্ছি মাত্র আশি টাকা করে ভাই। এই দেখেন কত সুন্দর সফট মাল ভাই, একটু ধরে দেখেন আলহামদুলিল্লাহ কত সফট, চলার মতন কালেকশন ভাই আলহামদুলিল্লাহ, চলার মতন কালেকশন, চলবেই চলবে।
চলার মতো কালেকশন।
এটা দিচ্ছি মাত্র আশি টাকা করে ভাই। নাদিম ভাই এই যে দেখেন বাচ্চাদের সেট মাল, যা গরমে শীতের ভিতরে পড়লে বাচ্চারা গরমের কারণে ঘুমিয়ে যাবে ইনশাআল্লাহ। মাত্র আমরা দিচ্ছি এটা নব্বই টাকা করে ভাই।
আচ্ছা,
এর মধ্যে দুইটা কোয়ালিটি ভাই, একটা হচ্ছে পঁচানব্বই, একটা হচ্ছে নব্বই। এর ভিতরে আকাশ পাতাল ব্যবধান ভাই কাপড়েরও। এটা দিচ্ছি নব্বই, এটা পঁচানব্বই ভাই। কেউ যদি আপনার ভিডিও দেখে আসে যান, এবারে দুইটা রেট রাখবো মাত্র নব্বই টাকা করে ভাই,
ভিডিও দেখে আসলে কমাই দিবেন।
কমাই দিব ইনশাআল্লাহ, মাত্র নব্বই। ভাই যে বাচ্চাদের শীতের তোয়ালি বেটে যেটা বলে, টুপি তোয়ালি দেখেন কত সুন্দর ভাই। এটার ভিতরে তিন চারটা কোয়ালিটি আছে ভাই। এই যে দেখেন লাভ ফুল, লাভ আছে, ফুল আছে, ইংরেজি লেখা আছে, আলহামদুলিল্লাহ কয়েকটা কোয়ালিটি আছে। দেখেন ভাই, ভাই কত সুন্দর মাল দেখছেন ভাই।
ভাই যে বাচ্চাদের আরামদায়ক রাজ রাজ পোশাক যেটাকে বলে আর কি, বেবি, জি জি বেবি বাচ্চাদের সাথে আলহামদুলিল্লাহ এটা খুব রানিং মাল, রানিং প্রোডাক্ট।
এগুলো কি আপনাদের প্রোডাক্টের সাথে যায়? আচ্ছা,
এটা মশারি, কোরবালিশ, বালিশ সহকারে এভরিথিং সেট আর কি, প্যাকেজ যেটারে বলে আর কি। প্যাকেজ আলহামদুলিল্লাহ আমাদের কাছে চার পাঁচটা কোয়ালিটি আছে। এটা সর্বনিম্ন আমাদের কাছে এখন বর্তমানে আছে দুইশো সত্তর টাকা থেকে শুরু।
অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছি।
জি ভাই আলহামদুলিল্লাহ আমাদের কাছে ছয়টা কালার, তিনটা কালার আছে, চার পাঁচটা কালারের ভিতরে অনেকগুলো কালার হবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই যারা বেকার আছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পর ইনশাল্লাহ বেকারত্ব ইনশাল্লাহ চলে যাবে। এই শীতের ভিতরে আপনারা প্রোডাক্ট আমার কাছ থেকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।